ফার্মটা আমরা দেখে আসলাম। অলরেডি আপনারা দেখছেন যে আমরা বিদেশ থেকে আলু বীজ আমদানি করতাম, বাট এখন আমাদের এখানে এইভাবে চেষ্টা করা হচ্ছে হয়তো ভবিষ্যতে আমাদের আলু বীজ আমদানি করতে হবে না। ওই জায়গায় শুধু আলু বীজ না, ওখানে আমাদের যে আনারস, খেজুর, এগুলো যেন আমাদের এখানে উন্নত মানের করা যায়, এগুলো করা হচ্ছে। এবং সৌদি আরবের থেকেও যেন খেজুর আমদানি করতে না হয় এই ব্যবস্থা করা হচ্ছে। এবং এই আলু বীজগুলি আপনারা জানেন বিদেশ থেকে আলু বীজ আনতে গেলে দাম অনেক বেশি পড়ে, আর আমরা যদি নিজেরা আলু বীজ উৎপাদন করতে পারি তবে কৃষকরা অল্প দামে আলু বীজটা নিতে পারবে। আর আপনারা জানেন যে এবার কিন্তু কৃষকরা আলুর দামই পায়নি। এই আলুর দাম না পাওয়ায় ভবিষ্যতে তারা আবার হয়তো আলু বুনতেই যাবে না। এই জন্য আমরা একটা চিন্তা ভাবনা করছি, সরকারি পর্যায়ে কৃষকদের থেকে আমরা আলু ক্রয় করব এবং আলুর একটা দামও আমরা নির্ধারণ করে দিব কোল্ড স্টোর পর্যায়ে। যেহেতু মিডলম্যানরাই অনেক সময় অনেক বেশি টাকা পেয়ে যায়, বাট কৃষকরা টাকা পায় না। কৃষকরা যেন টাকা পায় এই জন্য এই ব্যবস্থা করা হয়। আর এই থানাটা আসার উদ্দেশ্য হলো যে আমাদের সবচেয়ে বেশি ট্রাভেলসাম এরিয়া হলো মোহাম্মদপুর এবং মিরপুর। এই জায়গায় এই সন্ত্রাসী কর্মকাণ্ড অন্যান্য জায়গা থেকে একটু বেশি, এটাকে কিভাবে কন্ট্রোলের ভিতরে আনা যায় এই জন্য এই জন্য আমি আপনাদের সাহায্য এবং সহযোগিতা চাব। আপনারা আমাদের সব সময় সাহায্য এবং সহযোগিতা করে আসছেন। আপনারা যদি ঠিকভাবে কারেক্ট রিপোর্টিংও করে আসছেন, ঠিকভাবে এভাবে করে গেলে আমরা কিছুদিনের ভিতরে এটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসতে পারব। এখন আমাদের পঁচিশটা থানার ভিতরে পঁচিশটা থানায় এই ভাড়ার ভিতরে আছে। এই এইগুলি আপনারা ওই যে যেটা বলেন পঞ্চাশটার ভিতরে পঁচিশটাই ভাড়া, পঁচিশটাই শুধু জায়গা আছে। আমরা এবার আরও আটটা থানা হয়তো আমরা এই সেপ্টেম্বর থেকে শুরু করতে পারবো। আপনারা জানেন যে ঢাকায় কিন্তু জায়গার স্বল্পতা খুবই, এই জন্য অনেক সময় অনেক জায়গায় পারা যায়।
স্যার একটা প্রশ্ন ছিল, সেটা স্যার আপনি বীজের কথা বলেছেন, আলু বীজ করা হবে, আপনি সৌদি খেজুরের কথা বলেছেন স্যার। সৌদি আরবের খেজুর এখন সব জায়গায় চাষাবাদ হচ্ছে, অনেক বেড়ে গেছে। যারা চাষ করছে, যারা করছে তারা মূলত ব্যবসাটা করে হচ্ছে চারার ব্যবসা। তো এই জায়গাটা সরকারি পৃষ্ঠপোষকতা স্যার, কেননা অনেকে প্রতারিত হয়েছে একটা সময় আমরা সরকারি পৃষ্ঠপোষকতা কতটুকু এখানে দেওয়া সম্ভব এবং কিভাবে সেটা আপনারা করবেন স্যার?
দিয়ে দেন, হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন। এই আপুর কাছে দেন, এই আপুর কাছে দেন।
আরেকটু আরেকটা প্রশ্ন করি, পাটের বীজ স্যার, পাটের বীজ আমরা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানি করি।
ভাই আমার ঠেলে আবার এদিকে নিয়ে এসে
পাট গবেষণা ইনস্টিটিউট বলছে তাদের যে সক্ষমতা আছে, যে জাতগুলো আছে, যদি তারা প্রপার গ্র্যান্ট পায় তাহলে বাংলাদেশি পাটের বীজ দিয়ে চাহিদা পূরণ করা সম্ভব।
আস্তে ভাই আমার তো
এই বিষয়ে আপনাদের উদ্যোগ কি স্যার? আপনি সৌদি খেজুর
এখন শোনেন, আবার হলো কৃষকরা হলো ওই জায়গায় যাবে যেখানে তাদের প্রকৃতি।
আস্তে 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 ভাই আমার ধাক্কা দিয়ে নেন তো। আপনি তো আমার তো দাঁড়ালে তো আমি আরেকজন ফ্রেম তো উনি পাইবো না।
আমাদের এখানে যদি পাটের বীজটা যে উৎপাদন করতে গেলে ওই পাটটা কিন্তু, পাটটা আমাদের দেশে কাটে এসুন কিন্তু পাটের ফুলও আসে না, ওই পাটটা কিন্তু পুরা রেখে দিতে হবে। পাতাটা এই এইটা হবে, ফলটা হবে, ওইটা কিন্তু পাকাতে হবে, ওটা পুরা সারা বছর চলে যায়। ওই এক বছরের ভিতরে কৃষক ধান করলে তিনটা ধান করে ফেলে। এই জন্য কৃষকরা অনেক সময় এই পাটের বীজ উৎপাদন করতে চায় না।
নড়াচড়া করেন না।
আর একটা হলো পাটের বীজ যে সময় উৎপাদন করে ফেলে সেই সময় কিন্তু ওই পাটটা আগের মতো যেরকম যে আঁশটা হয় ওই আঁশটা থাকে না, আঁশটা নষ্ট হয়ে যায়। এই জন্য কৃষকরা ওইটা চায় না। আমাকে এরা আগে কিন্তু আমাদের পাটের বীজ আমারই করতে জায়গা ছিল বেশি, বাট এখন তো জায়গা কম, এই জন্য আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমাদের এখান থেকে বীজ আনলে আমাদের।
আস্তে আস্তে আস্তে, আপনি আবার এরকম করতেছেন কেন? নড়াচড়া করতেছেন কেন ভাই?